আসসালামু আলাইকুম। Auto Spark সার্ভিস সেন্টারে আমরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে সার্ভিসিংয়ের কাজ হয়, ইতিমধ্যে আপনারা অবগত। সো আজকে আমার খুব কাছের দুই ভাই আমাদের Auto Spark সার্ভিস সেন্টারে সার্ভিস নিতে এসেছেন। সো আপনারা অবগত সবাই যে আমাদের পেজে আমাদের প্রমোশন যেই জায়গাগুলোতে আমরা জিপির সাথে অল সার্ভিসের উপর 20% Discount চলছে। তো আমরা চেষ্টা করছি আমাদের যে ভাই এবং বোনেরা আমাদের কাছ থেকে সার্ভিস নেয় তাদেরকে এই ডিসকাউন্টটা আসলে দেওয়ার জন্য। সো আজকে যেহেতু দুই ভাই এসছে, ভাইয়ারা আমাদের এখান থেকে সার্ভিস নেয়। সো আমি যেহেতু অ্যাকচুয়ালি এখানে থাকি না সবসময়, আমি অটো স্পার্কে বসি, আপনারা সেটা জানেন। সো আজকে ব্যাটে বলে টাইমিং হয়ে গেছে, দুই ভাইকে পেয়েছি। সো আমরা একটু শুনবো যে আমাদের Auto Spark সার্ভিস সেন্টার থেকে সার্ভিস নিয়ে ভাইয়ারা যদি একটু কিছু বলতেন।
ইয়েস, আমরা অটো স্পার্কের সাথে আমাদের কয়েকজন কলিগ আমাদের এখান থেকে গাড়ি নিয়েছে এবং আমরা শুনেছি যে তাদের একটা সার্ভিস সেন্টার হয়েছে। This is my second service and আমি যদি বলি, এখানে ওভারঅল যে টেকিং কেয়ার এবং ওভারঅল যে সার্ভিস, আমি বলবো স্যাটিসফ্যাক্টরি, বাট একটু ইমপ্রুভমেন্ট এরিয়া আছে। যদি বলি একটু টাইম কনজিউমিং, বাট আমি বলবো ওনাকে যে এটা যদি উনি রাইটলি ম্যানেজ করতে পারে, this is fabulous location. Overall বসার জায়গা, তাদের আপ্যায়ন এবং তাদের overall behave, this is too much satisfactory. আমি বলবো যারা আমাদের স্টার পার্টনার আছেন, যারা আমাদের স্টার গ্রাহক আছেন, তারা আসেন, Auto Spark থেকে সার্ভিস নেন। আমি আশা করব তাদের যে অভিজ্ঞতা হবে, তাদের যে ওভারঅল এক্সপিরিয়েন্স হবে, that is also fabulous. Thank you.
Thank you so much ভাইয়াকে, আমার এক্সপেকটেশনের চেয়ে অনেক বলে ফেলেছে। সো আমার পাশেও আরেকটা ভাইয়া আছে, ভাইয়াকেও ছাড়বো না, ভাইয়ার কাছ থেকে শুনবো। যেহেতু ভাইয়া আমাদের পুরনো ভাইয়া, আমাদের এখানে ফার্স্ট অফ অল আমাদের এখান থেকে পারচেস করেছে ভাই একটা সিএইচআর গাড়ি। ইভেন উনি আমাদের এখানে অনেক অনেক দিন ধরে আমাদের সাথে কিপ অ্যান্ড টাচের মধ্যে আছেন এবং আমাদের মোটামুটি সব সার্ভিসই উনি নেয়। সো ভাইয়ার কাছ থেকে শুনবো আজকে যে আমাদের Auto Spark থেকে সার্ভিস নিয়ে গাড়ি কিনেছে, উনি হ্যাপি, ওটার রিভিউ দিয়েছে, আপনারা শুনেছেন। সো আজকে শুনবো যে সার্ভিস নিয়ে ভাইয়া যদি কিছু বলতেন।
Thank you Raihan ভাই। আমি এখান থেকেই গাড়িটা নিছি। তারপর থেকে আমি ওনাদের কাছ থেকেই রাজশাহী থেকে গাড়ি নেওয়ার পেছনে কারণটা এইটা যে সার্ভিসটা যেন পরিচিত জনের মধ্যে থেকে পাই। আমি প্রথম থেকে এখান থেকেই সার্ভিস নেই। বেশ, I am very much satisfied. আর এখন তো বেশি সুবিধা হয়েছে হচ্ছে স্টার পার্টনারশিপ হওয়ার কারণে গ্রামীণ ফোনের, যে স্টার কাস্টমার, এখান থেকে আমি আবার 20% ডিসকাউন্টও পাচ্ছি। এইটা আমার জন্য অনেক প্লেজেন্ট একটা এক্সপেরিয়েন্স। Thank you সবাইকে।
Thank you so much আমার খুব পছন্দ দুই ভাইকে। সো ভালো লাগে আসলে এই সুন্দর সুন্দর কথাগুলো। যখন আমরা আসলে শুরু করেছিলাম, আমাদের লটস অফ ব্যারিয়ার ছিল, আপনারা সবাই জানেন। সো ওই জায়গা থেকে ডে বাই ডে আমরা ইমপ্রুভ করার চেষ্টা করছি, ইনশাল্লাহ সেটা হচ্ছে। Because of আমরা যখন প্রথম শোরুম শুরু করেছিলাম, আমাদের কাছ থেকে আমাদের উত্তরবঙ্গের ভাই এবং বোনদের লটস অফ এক্সপেকটেশন ছিল, বিশেষ করে আমার কাছে, যে আপনারা এখানে শোরুম ওপেন করেছেন, জাস্ট এগুলো মেনটেন্যান্সের জন্য একটা ভালো জায়গা আসলে দরকার ছিল। তো আমি তখন ভাইদেরকে বলেছিলাম সবই সময়ের দাবি, ইনশাল্লাহ আমরা সেটাও করব। সো ওই জায়গা থেকে আমরা চেষ্টা করেছি, চেষ্টা করে যাচ্ছি ডে বাই ডে ইমপ্রুভ করার আমাদের সার্ভিস, ইভেন কাস্টমার স্যাটিসফ্যাকশন। হ্যাঁ, সো সবাই দোয়া করবেন, বেশি কিছু বলবো না, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে সব মানে সহযোগিতা করতে পারি, আপনাদের যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো যেন খুব সুন্দরভাবে আমরা রিকভারি করতে পারি, বিশেষ করে গাড়ি ট্রেডে যেই প্রবলেমগুলো রয়েছে।
সময়।
সো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রিভিউ নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।